আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একদমই ভালো নেই, খুবই অসুস্থ। আমার পিত্তথলিতে পাথর এবং ইনফেকশন হয়েছে, অপারেশন করতে হবে। হসপিটালে কয়েকদিন ভর্তি ছিলাম। তো যাই হোক, আজ আমি আপনাদের সাথে টুইন প্রেগন্যান্সির অভিজ্ঞতা শেয়ার করব। টুইন প্রেগন্যান্সির শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু বলবো, অবশ্যই সবাই ধৈর্যের সাথে শোনার চেষ্টা করবেন। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। আমার প্রেগনেন্সিতে সবসময় পিরিয়ড ডেট মিস হওয়ার সাথে সাথে টেস্ট করলে পজিটিভ আসে। আর আমার প্রথম উপসর্গ হলো ব্রেস্ট ব্যথা। আর এই ব্যথাতেই বুঝে যাই যে কনসিভ করেছি। কনসিভ করার 35 দিনে ডক্টরের কাছে যাই, ডক্টর আলট্রাসাউন্ড করতে বলে। আমি ডক্টরকে বলি, ম্যাম এখন আলট্রা করলে তো কিছু আসবে না। ডক্টর তাও বলে যে আলট্রা তারপরও করেন। তখন আলট্রা করি। ডক্টর আলট্রা করে বলে দুইটা সিস্ট আছে আর রিপোর্টে স্যাক আসে। এরপর ডক্টর প্রেসক্রিপশন করে এবং কিছু ওষুধ দেয়। ওষুধগুলো হলো ফলিকজেট, কমেট 500, ক্যারিয়ন। আর বলে 2 মাসে যেন আবার আলট্রা করি। এরপর আমি 2 মাসে আলট্রা করি, তখন হার্টবিট আসে, কিন্তু ডক্টর সিঙ্গেল প্রেগনেন্সির কথা বলে। তো লোকালে আমি যে 3বার আলট্রা করেছি, 3বারই সিঙ্গেল প্রেগনেন্সির কথাই বলেছে। আর আমার এই প্রেগনেন্সিতে কনসিভ করার পর থেকেই জিহ্বায় ঘা হতো, ওষুধ খেলে কমতো, কিন্তু একবারে কখনোই ভালো হতো না। আর এই প্রেগনেন্সিতে 3বার প্রস্রাবের ইনফেকশন হয়েছে। আর আমি কনসিভ করার পর থেকেই আল্লাহর কাছে মোনাজাতে বলতাম, আল্লাহ তুমি আমার যে সন্তানকে তুলে নিয়েছো তুমি তাকেই আবার আমার বুকে ফেরত দিও। কারণ আমি আমার প্রথম সন্তানকে ভুলতে পারিনি কখনো। ওর নিথর দেহটা যখন আমার বুকের উপর দিয়েছিল তখন আমার মনে হচ্ছিল একটা কাঠের পুতুল আমার বুকের ওপরে। সেই দৃশ্য আজও ভুলতে পারিনি। আর আল্লাহর কাছে বলতাম, আল্লাহ তুমি আমার ওই সন্তানের বিনিময়ে যাদের দিয়েছ তাদের তুমি নেক হায়াত দারাজ করো, ইমানদার করে দিও, তুমি সুসন্তান দান করো, আমি যেন তাদের মানুষের মতো মানুষ করতে পারি, তারা যেন অনেক মেধাবী হয়, তাদের তুমি নিখুঁতভাবে দুনিয়াতে পাঠায়ও। আমার সন্তানদের ভাগ্য যেন দুধে ভাতে হয়, আমার সন্তানদের ওসিলায় আমাদের ভাগ্যের পরিবর্তন করে দিও, আমার সব গুনাহ মাফ করে দিও, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আমি যেন এই প্রেগনেন্সি সহজভাবে পার করতে পারি, কোনো বিপদ যেন আমাকে ছুঁতে না পারে। আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ে কুরআন তেলাওয়াত করেছি। আমি বেশিরভাগ সময়ই সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা মুলক পড়তাম। আর আমলের মধ্যে ছিল দরুদে ইব্রাহিম 100 বার, দোয়া ইউনুস 100 বার, আস্তাগফিরুল্লাহ 100 বার, সূরা আদ-দোহা, এটা কিন্তু অনেক ফজিলত, ইসমে আজম, সাইদুল ইস্তেগফার, আয়াতাল কুরসি, রাব্বি হাবলি মিনাস সলিহিন, ইয়া মুইদু ইত্যাদি আরও কিছু আমল করেছি, কিন্তু সেগুলো মনে নাই এখন।
আমি 5 ওয়াক্ত নামাজই পড়েছি। প্রথম 3 মাস দাঁড়িয়ে নামাজ পড়েছি, 4 মাস থেকে চেয়ারে বসে নামাজ পড়েছি। আমার কোনো প্রেগনেন্সিতে বমি নাই। অনেকেরই শুনেছি প্রেগনেন্সিতে ঘুম থেকে উঠলে মাথা ঘোরে, বমি বমি লাগে, কিন্তু আমার এইসব কোনোটাই হয় না। আমি 4 মাসে জেন্ডার জানতে গিয়ে শুনেছি আমার টুইন প্রেগনেন্সি। আমি ডক্টরকে বারবার বলেছি ভালো করে দেখেন, কারণ আমি কখনোই ভাবিনি আমার টুইন বেবি হবে। প্রচণ্ড শীতের মধ্যে আমি ঘামতে শুরু করেছিলাম টুইন বেবির কথা শুনে। টুইন বেবির কথা শুনে এত ভয় লাগছিল যে বলার না। আমি যখন কনসেপ্ট করি, কনসেপ্টের 2 মাসের সময় যদি সিরাজগঞ্জে ডক্টর দেখাতাম তাহলে তখনই জানতে পারতাম টুইন প্রেগনেন্সির কথা, কিন্তু ব্লিডিংয়ের ভয়ে কোনো জার্নি করিনি। 3 মাসের আগে সিরাজগঞ্জ যেতে আমার 1 ঘন্টা জার্নি করা লাগতো, তারপর ডক্টর দেখাতে সারা দিন লাগতো। এই জন্য 3 মাসের মধ্যে সিরাজগঞ্জ না গিয়ে বাড়ির পাশে হসপিটালে গাইনি ডক্টর দেখাইছিলাম। তো 4 মাসে আলট্রা করে টুইন শোনার পর সেখানেই ডক্টর দেখালাম। Doctor Shiuli Akter ma'am twin প্রেগনেন্সির রিপোর্ট দেখে কংগ্রাচুলেশনস জানালো আর বলল টুইন প্রেগনেন্সি কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি, সাবধানে থাকতে হবে, আর কিছু মেডিসিন লিখলো। আগের ওষুধগুলোর পাশাপাশি সিলভালিনা একটা ভিটামিন ওষুধ, তারপর ক্যালসিয়াম আর হলো জিঙ্ক ওষুধ দিয়েছিল। আর আমার জিহ্বায় ঘা হচ্ছিল, এই জন্য তিনি মুখের ঘায়ের একটা ওষুধ লিখেছিলেন। আর আমার একটু হাঁটাহাঁটি করলে পেট ব্যথা করতো। ডক্টরকে বললাম, উনি হাঁটাহাঁটি করতে নিষেধ করে দিল আর আমাকে বেড রেস্টে থাকতে বলেছিল, সহবাস নিষেধ ছিল। ডক্টর প্রেসক্রিপশনে আবার 1 মাস পর অ্যানোম্যালি স্ক্যান করার কথা বলেছিল। আমি 21 সপ্তাহে অ্যানোম্যালি স্ক্যান করেছি। টুইন প্রেগনেন্সিতে অ্যানোম্যালি স্ক্যান খুবই জরুরি। এই স্ক্যান করলে বাচ্চার যদি শারীরিক ত্রুটি থাকে তাহলে তা ধরা পড়ে। বাচ্চার হার্টে ছিদ্র, ফুসফুসে পানি, কিডনিতে পানি, মাথার খুলির গঠন ঠিকমতো না হওয়া ইত্যাদি বিভিন্ন সমস্যা থাকলে তা ধরা পড়ে। তো আমার বাবুদের কোনো সমস্যা ছিল না। এই অ্যানোম্যালি স্ক্যান করতে 30 থেকে 40 মিনিট সময় লাগে। এই স্ক্যান ভরা পেটে করা যায়, প্রসাবের চাপের কোনো দরকার হয় না। এই স্ক্যান বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রাইসে হয়ে থাকে। আমার 2200 টাকা লেগেছিল। অ্যানোম্যালি স্ক্যান করার সময় আমি ডক্টরকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম কি বাবু আছে বলার জন্য, কিন্তু ওই সময় জেন্ডার বলা নিষেধ ছিল। ডক্টর শুধু বলেছিল দুইটা বাচ্চা আছে যেহেতু, সেহেতু একটা ছেলে থাকতে পারে। এরপর আমি আর ডক্টরকে কিছু জিজ্ঞাসা করিনি। আমি প্রেগনেন্সিতে কিছু নিয়মকানুন মেনে চলেছি, যেমন ভর দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা বাড়ির বাহিরে বের হইনি। আর আমার আম্মু সবসময় বলতো প্রেগনেন্সির সময় ওড়নার এক কানিতে আয়াতুল কুরসি 3বার পরে ফু দিয়ে গিট মেরে রাখতে বলতো, কারণ প্রেগনেন্সিতে অনেক খারাপ জিনিসের আকর্ষণ থাকে। অনেক সময় খারাপ জিনিস ওড়না বা শাড়ির আঁচল বেয়ে ওঠে, যা আমরা দেখতে পারি না, কিন্তু এই সমস্ত জিনিসের জন্যই অনেক সময় দেখা যায় অ্যাবর্শন হয়ে যায় বেবি।
তাই আম্মুর কথা অনুযায়ী আমার সব ওড়নাতেই আয়াতুল কুরসি পরে গিঁট দেয়া। আজও গিঁট খোলা হয়নি, ওই অবস্থায় আছে। আর লোহা সবসময় মাথার খোপার ভিতরে গুজে রাখতাম, কারণ আমি চাকরি করি, স্কুলে প্রতিদিন যেতে হতো। আর যেহেতু বোরখা পরি না আমি, তাই থ্রি পিস পরলেও ওড়না দিয়ে মাথা এবং পেট পর্যন্ত খুব ভালোভাবে ঢেকে রাখতাম। টুইন প্রেগনেন্সিতে আমার প্রথম 4 মাসের মধ্যে 3 বারই প্রস্রাবের ইনফেকশন হয়, কারণ তখন শীতকাল ছিল, বেশি পানি পিপাসা লাগতো না, পানি খেতে পারতাম না ওই সময়। 4 মাসের পরে আমার আর কোনো প্রস্রাবের ইনফেকশন ধরা পড়েনি। তো যাই হোক, আমার প্রেগনেন্সিতে খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা ছিল না, আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবেই খেতে পারতাম। তবে আমার মাছ খেতে একদমই ভালো লাগতো না। আমি প্রেগনেন্সিতে পোলাও, কোরমা, রোস্ট, গরুর মাংস খুব খেতে পেরেছি। বলতে গেলে 3 বেলা খেলেও কোনো সমস্যা হয়নি। এজন্য বাড়ির লোকজন, স্কুলের কলিগরা সবসময় বলতো, নবাব আসতেছে মনে হয়, ভালো খাবার ছাড়া খেতে পারছেন না। টুইন প্রেগনেন্সিতে আমার গ্যাসের কোনো সমস্যা ছিল না। বলতে গেলে যে খাবার খেলে গ্যাস হতে পারে, যেমন পোলাও, ফাস্ট ফুড, ডাল ইত্যাদি খেলে গ্যাসের ওষুধ খেতাম, তাছাড়া খেতাম না। আমাদের বাড়িতে সবাই নর্মালি সকালের নাস্তায় রুটি খায় 2টা করে, সাথে সবজি, ডিম সিদ্ধ। কেউ যদি ডিম সিদ্ধ না খায় তাহলে ডিম পোস্ট দিয়ে রুটি। আর সকাল 11টার দিকে আমি 2টা খেজুর, এক মুঠ বাদাম, এক মুঠ কিশমিশ খেতাম। এই জিনিসগুলো একেবারে বেশি খেতাম না, কারণ আমার ওয়েট বেশি ছিল, ডায়াবেটিস হওয়ার চান্স আছে। এই জন্য মিষ্টি জাতীয় খাবার খুবই কম খেতাম। তাছাড়া দুধ, ফলমূল, কলা অবশ্যই খেতাম। আর আমি 74 কেজি ওজনে টুইন কনসিভ করেছি। প্রেগনেন্সিতে 5 মাস থেকে ডায়াবেটিস হওয়ার চান্স থাকে। প্রেগনেন্সিতে যে কোনো ডাল খাওয়ার চেষ্টা করেছি, কারণ ডালে প্রচুর পুষ্টি ডক্টর বলে দিয়েছিল। আমি ডাল খেয়েছি খুব। ফাস্ট ফুড জাতীয় খাবার কম খেয়েছি। ফাস্ট ফুড আমার অনেক পছন্দের, কিন্তু তারপরও খুব কম খেয়েছি যাতে কোনো সমস্যা না হয়। প্রেগনেন্সিতে সবারই কম বেশি শরীর খারাপ থাকে, আমারও থাকতো। আর আমি তো তেমন রেস্ট পেতাম না, একদিকে স্কুল করতে হতো, আবার আমার মেয়েকে খাওয়াতে হতো। ওই সময় আমার মেয়ের কী হয়েছিল জানি না, সে আমার হাতে ছাড়া খাবে না কারো কাছে। আর তাকে খাওয়ানো এত সহজ না, কারণ তাকে হেঁটে হেঁটে বহু নাটক করে খাওয়াতে হয়। আমার খুবই কষ্ট হতো ওই সময়, শরীরের ভিতর খুবই অস্থির লাগতো একটু নড়াচড়া করলেই। আমি যখন স্কুল যেতাম 4 মাস, তখন ওই সময় ভ্যানে বসে যখন স্কুলে যেতাম পেট ব্যথা করতো, তখন পেট শক্ত হয়ে আসতো, কারণ আমাদের এইদিকে তেমন রিক্সা নাই, ভ্যান, সিএনজি আর অটোগুলো চলে শুধু। আমার বাড়ি থেকে স্কুল যেতে 5 থেকে 7 মিনিট সময় লাগে। ওই সময় খুব খারাপ লাগতো। স্কুলের কলিগরা অনেক সহযোগিতা করেছে, এটা বলার অপেক্ষা রাখে না। আমি 17 সপ্তাহ থেকে বাবুর নড়াচড়া বুঝতে পেরেছি। 17 সপ্তাহে নড়াচড়া বলতে বাবুর সামান্য মৃদু কম্পন হয়, এটাই বোঝা যায়। তবে 20 সপ্তাহ থেকে খুবই ভালো নড়াচড়া বোঝা যায়। আমার দুই বাবু খুব ভালো নড়ত, আর আমার টুইন বাবুরা এক ফুলে ছিল। অনেকেই বলে এক ফুলের বাচ্চারা নাকি বাঁচে না, আসলে এটা একদমই ভুল কথা। আল্লাহ যদি কারো হায়াত দিয়ে থাকে কেউ ঠেকাতে পারে না, এটাই একদম আসলে সত্যি কথা।
আমি 6 মাসের সময় বাড়ির পাশে ক্লিনিকে আলট্রা করে জেনেছিলাম আমার একটা ছেলে বাবু আছে আর একটা উল্টো হয়েছিল, তাই দেখা যাচ্ছিল না। তারপর বাড়িতে এসে বললাম, সবাই শুনে খুব খুশি হলো আর বলতে লাগলো যেটা উল্টো হয়ে আছে সেটাও ছেলে আছে। কারণ আমাদের বাড়িতে কোনো ছেলে নাই, আমার ভাই নাই, আমরা 3 বোন, এই জন্য সবাই খুব খুশি। আর 6 মাসের শেষের দিকে আমার পায়ে পানি ধরেছিল। টুইন প্রেগনেন্সিতে আমি 2টা ডক্টর দেখাইছি, একটা ডক্টর সিরাজগঞ্জের, আমার মেয়ের সময় ওনাকেই দেখাইছিলাম, আর একটা ডক্টর দেখাইছি খাজা ইউনুস আলী মেডিকেলে, কারণ এই মেডিকেলে NICU আছে, যদি বাবুদের NICU লাগে তাহলে এখানে যেতে হবে, এই জন্য এখানেও ডক্টর দেখাইছি। আমি লাস্ট 28 সপ্তাহে ডক্টরের কাছে যাই, তখন আলট্রাসাউন্ডে আমাকে বলে আমার দুইটাই ছেলে বাবু আছে আর সব রিপোর্টই ভালো। ডক্টর রিপোর্ট দেখে বলল সব ঠিক আছে, আর প্রেসক্রিপশনে লিখে দেয় আগের ওষুধই চলবে সব, আর 1 মাস পর যেতে বলেছিল। তো ডক্টরের কথা অনুযায়ী 1 মাস পর 32 সপ্তাহ হয়। 32 সপ্তাহের আগ পর্যন্ত আমি ভালোই ছিলাম। টুইন প্রেগনেন্সিতে শোয়া ওঠা বসা এগুলো খুবই কষ্ট, শুয়ে থাকলে এক পাশ থেকে অন্য পাশে হওয়া যায় না, এত কষ্ট। আর আমার সব থেকে বেশি কষ্ট হয়েছে আমি যখন স্কুলে যেতাম আর আসতাম বাড়ি, এই সময় ভ্যানের উপর পা উঠতো না, এত কষ্ট হতো যে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যেত। আবার এমন এক পজিশন যে আমি যে কোনো গাড়ি রিজার্ভ করব তাও পাচ্ছিলাম না, খুবই একটা খারাপ অবস্থা ছিল ওই মুহূর্তে। আমি প্রায় 5 টাকার ভাড়া 10 টাকা দিয়ে গেছি। আজ একটা কথা খুব মনে পড়ে গেল, আমার স্কুলের দপ্তরি আমাকে বলতো, ম্যাডাম আপনার ডেলিভারির আগে একটা ছবি তুলে রাখবেন, আর যদি না পারেন আমাকে বলবেন, আমি আপনার বাড়ি গিয়ে ছবি তুলে দিয়ে আসবো দরকার হয়, কারণ আপনি এই রকম জীবনেও হতে পারবেন না। মানে আমার প্রেগনেন্সিতে ওই সময় আমার ওজন হয়েছিল 84 কেজি, আর 2 মাস যদি কোনোভাবে পার করতে পারতাম তাহলে 90 কেজি হয়ে যেত। তবে দুঃখের বিষয়, টুইন প্রেগনেন্সির আমার কোনো ছবিও নেই, স্মৃতিও নেই, কারণ আমি তো কোনোদিন ছবিই তুলিনি, থাকবে কি করে। তো যাই হোক, আমি ভেবেছিলাম আর কিছুদিন যদি কষ্ট করে ক্লাস করি তাহলে কুরবানি ঈদের ছুটি আছে, ওই ছুটির সাথে ম্যাটারনিটি ছুটি নিব, আর এই কয়েকটা দিন 2 দিন ক্লাস করব, 3 দিন ছুটি নেব। হেড ম্যাডামকে সেই কথা বলবো। আর 32 সপ্তাহে যেহেতু আমার ডক্টর দেখানোর কথা, সেই অনুযায়ী আমার হাজব্যান্ড অফিস করে বৃহস্পতিবার আসবে আর শনিবারে আমাকে ডক্টর দেখাবে। আচ্ছা, এখানে একটা কথা বলে নেই, প্রেগনেন্সিতে যত রকমের ব্যথা আছে সবগুলোই স্বাভাবিক, একমাত্র ডেলিভারি যেদিন হবে সেই দিন থেকে ব্যথা সব চলে যাবে, তার আগে যত ওষুধই খান কোনো কাজ হবে না। যাই হোক, আমার ভাগ্যটা এতটাই খারাপ যে কি বলবো সেটা বলার না। আমি বৃহস্পতিবার স্কুল করে 4টায় বাড়ি আসি, আসরের নামাজ পড়ে চেয়ারে বসে আছি, হঠাৎ পানি ভাঙলো। সেই দিন আমার 32 সপ্তাহ 4 দিন চলে। আমি প্রথমে ভেবেছি হয়তো সাদা স্রাব, কিন্তু না, আবারও ভাঙলো। তখন আমার আর বুঝতে বাকি রইল না। যখন দাঁড়ালাম আমি, তখন অনেক পানি পড়তে লাগলো। হাজব্যান্ডকে ফোনে বললাম আমার পানি ভাঙতেছে। ও বলল তুমি পাশের হসপিটালে আগে দেখাও। এইদিকে আমার বাড়িতে তেমন লোক নাই, আমার মা খুবই অসুস্থ, কিছুদিন আগে সে বারডেমে ভর্তি ছিল, তার ডায়াবেটিস বারবার নীল হয়ে যায়। বাবাও বয়স্ক মানুষ, আর আমার দুইটা ছোট বোন ছিল, ওরা অবিবাহিত।
ওই মুহূর্তে আমার বাবা বাজারে ছিল, তাকে ফোন দিয়ে আম্মু বলল, বাসায় তাড়াতাড়ি আসো, রতির পানি ভাঙতেছে। পাশে আমার চাচি আমার অবস্থার কথা শুনে ছুটে আসলো, সাথে চাচাতো বোনও আসলো। চাচাতো বোন আর আমার বোন মিলে আমার ব্যাগ গুছিয়ে দিল, যদি হসপিটালে আমার থাকতে হয় তাই। আমার পানি এইদিকে ভাঙতেই আছে। আমি সিরাজগঞ্জের ডক্টরের কাছে ফোন করলাম, উনি বলল এমার্জেন্সি শহীদ জিয়া মেডিকেল বগুড়া অথবা খাজা ইউনুস আলী মেডিকেল এনায়েতপুর সিরাজগঞ্জ ভর্তি হতে। এরপর রেডি হয়ে বের হতে মাগরিবের আজান দেয়। বাড়ির পাশে ক্লিনিকে যাই, ডক্টরের দেখা পায় না। এদিকে আমার অবস্থা একদমই খারাপ, পানি ভাঙতেই আছে তো আছেই। তখন আমার বাবা এবং বোন অ্যাম্বুলেন্স নিয়ে খাজা ইউনুস আলী মেডিকেলে যায়, আর সাথে এক ছোট ভাইকে ডোনার হিসেবে নেই, যদি আমার ব্লাড লাগে এই জন্য। আমি যখন মেডিকেলে পৌঁছাই তখন রাত 8:30 বাজে। এরপর আমাকে ৫,০০০ টাকা দিয়ে অ্যাডমিট করা হয়। তখন পানি ভাঙতেই আছে, পানি ভাঙা বন্ধ হচ্ছে না। এরপর আমার ডায়াবেটিস প্রেশার মাপা হলো, সব কিছু নর্মাল। তারপর ওরা আমাকে বেডে দিল এবং কিছু ইনজেকশন শরীরে পুশ করলো আর বলে দিল আমি যেন বাম কাতে শুয়ে থাকি, নড়াচড়া না করি। ডক্টর বলল বেড থেকে কোনোভাবেই ওঠা যাবে না, সব কিছু বেডেই করতে হবে। ওরা প্যাড দিল আমাকে। কিছুক্ষণ পর পানি ভাঙা বন্ধ হলো। আর আমার বাবাকে ডক্টর বলেছিল যদি ব্যথা ওঠে তাহলে ডেলিভারি হবে, আর যদি ব্যথা না ওঠে তাহলে তো ভালো। এরপর রাত 11:30টায় আমার আলট্রাসাউন্ড করে, তখনও পানির পরিমাণ 7 সেন্টিমিটার আছে। ডক্টর আমাকে বলল টেনশন করতে হবে না, এখনও পানির পরিমাণ যা আছে তা ভালোই আছে। এর মধ্যে আমার হাজব্যান্ড চলে আসলো। আমার বাবা আমার হাজব্যান্ডকে বলল এখন তুমি থাকো, আমি বাড়ি যাই। এদিকে বাড়িতে আমার টেনশনে আমার আম্মুর ডায়াবেটিস নীল হয়ে যাচ্ছে। আমার বাবা যখন চলে গেল তখন রাত বাজে 12টা 20। এর মধ্যে আমার হালকা হালকা ব্যথা শুরু হলো। ব্যথা একবার ওঠে একবার চলে যায়। আমি বুঝে উঠতে পারি না কেন এমন হচ্ছে, কারণ আমার তো নর্মাল ডেলিভারির কোনো অভিজ্ঞতা নেই। এরপর আমার টয়লেটের চাপ, সাথে ব্যথা। তখন আমার বোনকে বলি আমি টয়লেট করব। ও আয়াকে ডাক দেয়, আয়া এসে আমাকে বেড প্যান দেয় আর বলে এর ভিতর টয়লেট করতে হবে। আমি তখন বলি এর ভিতর শুয়ে থেকে কিভাবে টয়লেট করব। আয়া বলে এভাবেই করতে হবে। শুয়ে থেকে চেষ্টা করলাম, টয়লেট হয় না। তখন বোনকে বললাম আমি উঠবো, চেয়ারের উপর বেড প্যান নিয়ে টয়লেট করব। তো চেয়ারে বসলাম, কিন্তু টয়লেট হয় না। তখন চিল্লাচিল্লি শুরু করলাম, আমাকে ডুশ এনে দাও, আমি ডুশ দিয়ে তারপর টয়লেট করব। ডুশ কেউ দিবে না। লাস্টে ডুশ দিলাম, তারপরও তাও টয়লেট হয় না। এরপর আবার বেডে বাম কাত হয়ে শুলাম। তখন আমার অনেক ব্যথা, আমি শুধু ঘামছি। পাশের বেডের বয়স্ক মহিলারা আমার অবস্থা দেখে বলছে ব্যথা উঠছে, নর্মালে বাচ্চা হবে। আমার বোন বলতেছে ওর তো সিজার করা, কিভাবে নর্মালে বাচ্চা হবে? আর ওইদিকে ডক্টর ওটি করতেছে। তারপর ডক্টর আসলো, এসে আমাকে দেখে বলল ওনাকে ওটিতে নিয়ে আসো। আমার আরও ব্যথা, সাথে টয়লেটের চাপ।
আমাকে ট্রলিতে তুললো আমার হাজব্যান্ড আর ট্রলির লোক মিলে। ওটি রুম দোতলায় আর আমি আছি চারতলায়। আমার এত ব্যথা উঠেছে যে আমি গুঙ্গাচ্ছি আর প্রচুর ঘেমে যাচ্ছি। আমাকে ওটিতে নেয়ার জন্য আমার হাজব্যান্ড আর ট্রলির লোক রীতিমতো দৌড়াচ্ছে। লিফটে তুলেছে, আর 1 মিনিট তাহলে ওটি রুমে পৌঁছে যাব। তখন ওটি রুমের দরজাতে যেই হাত দিয়েছে, আর সেই মুহূর্তে আমার একটা বাবু হয়ে গেছে। হওয়ার সাথে সাথে কান্না করেছে আর আমিও সাথে সাথে বলে উঠেছি বাচ্চা হয়ে গেছে। ট্রলির লোকটাকে দেখি উনি ঘেমে মনে হচ্ছে গোসল দিয়ে উঠেছে। এরপর আমাকে ওটিতে নেওয়া হয়, নাড়ি কেটে বাচ্চাকে ওরা ক্লিন করে আমাকে দেখায়। তারপর আমার আর ব্যথা ওঠে না। 40 মিনিট অপেক্ষা করার পর আমার সিজার করা হয়। জীবনের এই চরম অভিজ্ঞতার কথা সারা জীবনই মনে থাকবে। এই হলো আমার টুইন প্রেগনেন্সির গল্প। বলতে গেলে আমার কোনো প্রেগনেন্সি সুবিধার না, সবগুলো প্রেগনেন্সি ঝামেলাপূর্ণ আর টেনশন। তো আপনারা অবশ্যই টুইন প্রেগনেন্সিতে বেড রেস্টে থাকবেন এবং ডক্টরের পরামর্শে থাকবেন। আমি আমার 32 সপ্তাহ 4 দিনের প্রেগনেন্সির অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা অবশ্যই আমার বাবুদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, আল্লাহ যেন ওদের নেক হায়াত দারাজ করে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।